Welcome to Arts of Piya Dhaka branch. To you, happy birthday to you, happy birthday dear Piya.
Already ভিডিওটি দেখে বুঝতে পারছো যে আজকের এই দিনটি সারাটা দিন কেমন কেটেছে। তো ডিটেল ভ্লগ আমি তোমাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি। So hi everyone, this is Ummi and welcome back to another brand new vlog. So আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে, এটা 2টা বাজে, আমরা খাওয়া দাওয়া করে সুন্দর করে রেডি সেডি হয়ে বাইরে বেরিয়ে গেলাম। আজকে ফ্রাইডে ছিল এবং আমরা বেরিয়েছি দুপুর 2টার সময়। দোকান খুঁজেই পাচ্ছিলাম না, অবশেষে টেস্টি ট্রিট থেকে আমরা দুইটি কেক নিলাম। এখন আমি চলে এসেছি আর্টস অফ পিয়ার ঢাকা শোরুমে। শোরুম যেহেতু উদ্বোধন হয়েছে আজকে, প্লাস আজকে পিয়ার জন্মদিন, সো ওকে গিফটটাও দিয়ে দিলাম।
Thank you. Twin লেখা।
আমি যখন কেক কিনতে গিয়েছিলাম, আমি কেক কেনার সাথে সাথে এই ছোট্ট একটা কেক দেখে আমার কাছে মনে হয়েছে এটা অনেক কিউট এবং পিয়া অনেক পছন্দ করবে, সো দুইটা কেক নিয়েছি। তো এরপর আমরা একটু কথা বলছিলাম একসাথে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ এই যে শোরুমের জার্নিটা, এটা কোথা থেকে এই পর্যন্ত কতটা পরিশ্রম করতে হয়েছে সব কিছুই শুনছিলাম। আমার এই চুড়ির সেকশনটা খুবই পছন্দ হয়েছে। আমি এরপর দেখা শুরু করলাম ড্রেস। আমি সবসময় আর্টস অফ পিয়া ভিজিট করলে ড্রেস তো নিই, এবং আজকে আমি খুঁজে পাচ্ছিলাম না যে কোনটা নিব, কারণ সবগুলোই অনেক বেশি সুন্দর ছিল। এরপর আমি আনস্টিচ কিছু থ্রি পিস দেখছিলাম। এই থ্রি পিসটা আমার খুব পছন্দ হয়েছে এবং আমার হাজব্যান্ড একটা শাড়ি দেখছিল আমার জন্য। এটা herbal hair care skin care section. Arts of Piya যেহেতু হেয়ার অয়েল থেকেই তার জার্নিটা স্টার্ট, সো এখানে আমি অনেকগুলো প্রোডাক্টস নতুন এসেছে এগুলো দেখছিলাম। এরপর আমার খুব কিউট একটা ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। আপুরা অনেক বেশি আন্তরিক এবং তারা সবাই এসেছিল। তো আমি এই ড্রেসটা ফার্স্টে পছন্দ করেছিলাম, আমি বুঝতে পারছিলাম না কি করব। এরপরেই তোমাদের সবার প্রিয় লিতি আর হচ্ছে প্রীতির সাথে দেখা হয়ে গেল আমার। ওদের সাথে আজকে আমার ফার্স্ট টাইম দেখা হয়েছে, বাট মনেই হচ্ছিল না যে this is the first time we meet, কারণ আমাদের মনে হচ্ছিল যে আমরা হয়তো আগে থেকেই অনেক বেশি পরিচিত, কারণ সেভাবে আড্ডাটা দিচ্ছিলাম আর কি। তো আমরা বসেছিলাম, পিয়া এসে উঠাই দিচ্ছে আমাদেরকে, কারণ ও এখানে লাইভ করবে। এই সাইডটা বেসিক্যালি শাড়ির সেকশন এবং এখানে ও লাইভ করে করে শাড়িগুলো দেখাচ্ছিল এবং আমরা সাইড থেকে দেখছিলাম লাইভের পেছন থেকে যে ও কীভাবে শাড়িগুলোকে প্রেজেন্ট করে আর কি কি শাড়ি এখানে এসেছে। খুব সুন্দর সুন্দর কালেকশনস তোমরা ঢাকা শোরুমে পাবা। তো আমি লাস্টে আবারও টেনশনে পড়ে গিয়েছিলাম যে কোন ড্রেসটা নিব, কারণ এই আসমানি কালারটা সবাই সাজেস্ট করছিল যে এটা আমাকে হয়তো অনেক স্যুট করবে, বাট আমার গ্রিনটাও অনেক বেশি পছন্দ ছিল। আমি আসলে খুবই কনফিউজড, বাট লাস্ট টাইম আমি হচ্ছে আসমানি টাইপের স্কাই ব্লু কালারটাই নিলাম, কারণ এটা নাকি বেশি সুন্দর লাগছে আমাকে দেখতে। কালারটা এত সুন্দর। এবং হ্যাঁ, লিতিপ্রীতির ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। আমার দেশীয় টাইপের কালেকশন পছন্দ, বাট কেন জানি না আর্টস অফ পিয়ার দেশীয় টাইপের কালেকশনই আমার সবচেয়ে বেশি ভালো লেগে থাকে। তো আমরা এখানে সুন্দর করে ওড়নাগুলো ফোল্ডিং করছিলাম, করে করে নিচ্ছিলাম যাতে করে সুন্দর একটা লুক আসে। এরপর আমরা একটু মিররে দেখতে দেখতে, এটা হচ্ছে আর্টস অফ পিয়ার হচ্ছে আয়নাঘর বলা যায়। সো এটার পেছনে একটা হচ্ছে তাদের অফিস রুম আছে। তো এটা দেখলে বাইরে থেকে বোঝাই যায় না যে ভেতরে একটা অফিস রুম। যাই হোক, আমার হাজব্যান্ড খুব ট্রাই করছিল আমার ওড়নাটা ঠিক করে দেওয়ার, বাট সে ফাইনালি পেরেছে। এরপর আমরা আবার কিছু সেলফি নিয়ে নিলাম। আজকে যেহেতু একটা গ্র্যান্ড ওপেনিং প্লাস বার্থডের প্রোগ্রাম, সো সব কিছু মিলে অনেক সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। এরপর একটা আমাদের সাথে কাহিনী হয়েছে, সেটা হচ্ছে আমরা এই একটা রুমের মধ্যে, যেটা বলেছিলাম আয়নাঘর, ওই রুমের মধ্যে আমরা সবাই হঠাৎ করে আটকে পড়েছি এবং আমরা এই কয়জনই ছিলাম, আন্টি ছিল। তো পরে আমরা হচ্ছে এখানে ভাবলাম যে যেহেতু খোলা একটা বারান্দা আছে, কিছু টিকটক ভিডিও করা যাক। সো আমরা এখানে টিকটক ভিডিও করছিলাম, আবার বসে বসে আড্ডা দিচ্ছিলাম, পেছনে ওই আপুটাও আমাদের সাথে ছিল। সো সবাই মিলে প্রায় 1.5-2 ঘন্টা আটকা থাকার পরে মিস্ত্রি এনে আমাদেরকে একদমই দরজা ভেঙে বের করা লেগেছে, এমন একটা অবস্থা। বাট ওই টাইমে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে এবং অনেক ক্রাউড ছিল, কারণ আপুরা অনেক অনেক আপু ভাইয়ারা এসে বাইরে ওয়েট করছিল। ইতিমধ্যে সবাই কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ অমি এসেছে, তারপর হচ্ছে মিমো এসেছে, তারপর রথি আপু ছিল, আরও অনেকে ছিল। তো আমরা ফাইনালি হচ্ছে স্টোরটাতে ঢুকলাম শোরুমে এবং আপুরা খুবই ওয়েট করছিল সবার সাথে দেখা করার জন্য, সেলফি তোলার জন্য। এবং আমার সাথে যতগুলো আপুর পরিচয় হয়েছে, আপুরা অনেক আন্তরিক, অনেক ভালো মাইন্ডের। এবং তারা যখন ছবি তুলতে আসছিল তারা বলছিল যে তারা হচ্ছে আমাদের সবারই ফ্যান। বেসিক্যালি আজকে শোরুম উদ্বোধনে আমরা সবাই মানে টিকটক সেকশানে যারা যারা আছে, যারা ভ্লগিং করে, বিজনেস করে, ম্যাক্সিমাম আপুরা ছিল। তো বেসিক্যালি এটা একটা বলা যায় যে টিকটক টাইপের সেলিব্রিটি প্রোগ্রামও ছিল, আবার শোরুম উদ্বোধনও ছিল। মানে সব কিছু মিলিয়ে প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে। এবং দেখতেই পাচ্ছ আপুরাও কত আন্তরিক, মানে এই আপুটা আসলে অনেক মিষ্টি এবং অনেক কিউট। আমার অনেক কিউট কিউট আপুদের সাথে দেখা হয়েছে, ভাইয়াদের সাথেও দেখা হয়েছে যারা আসলে অনেক ভালো মনের ছিল। এবং প্রায় প্রায়ই দেখা হয় যখন আর্টস অফ পিয়া আগে মেলাতে ফেয়ারে স্টল দিত, তখন থেকে কিন্তু আপুদের সাথে দেখা পরিচয়। এবং এই পিচ্চি একটা মেয়ে এত কিউট, এত ভালো মাশাআল্লাহ, ও এসেছিল অনেক আন্তরিকতার সাথে ছবি তুলেছে। এরপর আমরা আবার চলে আসলাম ভেতরে। ভেতরে এসে একটু আমরা ভিডিও করে নিলাম এবং এই ভিডিওটা আমার আর অমির হচ্ছে সিগনেচার ভিডিও বলা যায়, কারণ ওর সাথে আমার যখন ফার্স্ট টাইম দেখা হয়েছে তখন এই ভিডিওটা করার পরে সবাই অনেক বেশি পছন্দ করেছিল, অনেক রিচ হয়েছিল। যাই হোক, আমরা আবার চলে আসলাম স্টোরের মধ্যে এবং এসে আবারও ছবি টবি তুললাম সবার সাথে। আর আপুরা বেসিক্যালি এখান থেকে প্রোডাক্টস কিনেছে, প্রোগ্রামটা এসেছে, অনেক দূর থেকে এসেছে। আমি যাদের সাথে কথা বলেছি ম্যাক্সিমাম আপু অনেক দূর থেকে এসেছে, ঢাকার বাইরে থেকেও এসেছে, এমন হয়েছে। এখানে আমরা চুড়ি দেখছিলাম এবং ফান করছিলাম অনেক।
ওরা চুড়ি সাইজ কিছুই জানে না, অযথাই দেখতে এসেছে, হুদাই দেখতে এসেছে। এসে বলছে আমি কি কোনটা নেব? অল্প একটু দেখে কি হয়, আশ্চর্য। আপু আপনারা নিবেন তো দেখবেন, না নিলে তো দেখে লাভ নেই আপু। Welcome to Arts of Piya Dhaka branch.
মোটামুটি শোরুমে অনেক এনজয় করার পর ফাইনালি আমরা আবার রুমে আসলাম। রুমে এসে একটু বসে থাকলাম সব আপুরা মিলে, মানে একটা গার্লস গেট টুগেদার টাইপের প্রোগ্রাম হয়েছে এবং খাওয়া দাওয়া না থাকলে কি হয়, অলরেডি আমরা খাবার অর্ডার করে ফেলেছি অ্যান্ড ফাইনালি পিয়ার বার্থডে উপলক্ষে ট্রিটও চলে এসেছে। সো এখানে আমরা সবাই পিৎজা নিয়েছিলাম, তো এটা আমরা সবাই অনেক মজা মজা করে খেয়েছি। মানে বলা যায় একটা গার্লস ডে টাইপের প্রোগ্রাম, সবাই অনেক আড্ডা দিচ্ছিল। এবং হ্যাঁ, আমার অনেক আপুদের সাথে পরিচয় হয়েছে এখানে এসে, কারণ একটা জায়গায় না গেলে আসলে কিন্তু পরিচয় হয় না। প্লাস আপুরা অনেক বেশি আন্তরিক, একজন আরেকজনের সাথে না মিশলে আসলে বোঝা যায় না যে কে কেমন। আমরা দূর থেকে যাকে মনে করি যে এই আপুটা হয়তো একটু মুডি বা এই আপুটা একটু অহংকারী, বাট আসলে কিন্তু দেখা হলে এরকম একদমই মনে হয় না। এবং আমার মনে হয় না, এগুলো আমার ফলোয়ার্সদের মনে হয়, তাই জন্য শেয়ার করা। সো ফাইনালি কেক চলে আসলো এবং দেখতে পাচ্ছ অনেকগুলা কেক এসেছে peer birthday plus grand opening উপলক্ষে। তো এরই মাঝে কিছু ফটোশ্যুট করে ফেললাম আমি, যেহেতু পিয়ার খুব সুন্দর একটা ড্রেস পরেছি এবং অলরেডি পিয়া লাইভ করছিল এই টাইম। আমরা সবাই একটু হাই দিচ্ছিলাম, একটু গল্প করছিলাম। এরপরে ফাইনালি আমরা কেকটা কাটিং স্টার্ট করলাম। ফার্স্টেই শুরু করলাম arts of peer grand opening দিয়ে। পিয়া সবাইকে খাইয়ে দিচ্ছিল এবং আমরা এখন পিয়ার বার্থডে সেলিব্রেট করছি। যাই হোক, ওর বার্থডেটা অনেক ভালো কেটেছে। আমি দোয়া করি ও যেন সামনের দিনগুলোতে আরও এগিয়ে যেতে পারে। আর্টস অফ পিয়া আরও বড় শোরুম দিক, ইন্টারন্যাশনালি শোরুম দিক, এটাই আমরা চাই। কারণ শুধু দেশের মানুষ কেন, ও যাতে বাইরের কান্ট্রিতে যারা দেশীয় মানুষ আছে সবার কাছে পৌঁছে দিতে পারে ওর কালেকশনসগুলা। অ্যান্ড ফাইনালি এই কিউট কেকটার কথা কার কার মনে আছে? সো সারাটা দিন ওর বার্থডে প্রোগ্রাম গ্র্যান্ড ওপেনিংয়ে আমি ছিলাম, আমার অনেক ভালো লেগেছে। এবং পিয়া, তুমি অনেক বড় হও, অনেক ভালো কিছু করো, অনেক সফলতা অর্জন করো, এই দোয়াই করি। এবং সবাই যারা যারা ভিডিওটা দেখছো ওর জন্য অবশ্যই দোয়া করবা যেন ও ওর ব্র্যান্ড নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। নেক্সট টাইম যে কোনো একটা ভ্লগ ভিডিও নিয়ে আবারও চলে আসবো। So till then take care and আল্লাহ হাফেজ।